ইউক্রেনের সেনারা রাশিয়ার দখলকৃত ইউক্রেনীয় ভূখণ্ড খেরসনের দিকে অগ্রসর হচ্ছে। ফেব্রুয়ারিতে আক্রমণ শুরুর দিকেই প্রাদেশিক রাজধানীটির দখল নিয়েছিল রুশ বাহিনী। ইউক্রেনের পাল্টা আক্রমণের মুখে রাশিয়া যদি শহর ছেড়ে পিছু হটতে বাধ্য হয়, তাহলে এটি হবে যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনীর আরেকটি অপমানজনক ব্যর্থতা। এতে করে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আরও কোণঠাসা হয়ে পড়তে পারেন এবং প্রায় আট মাস দীর্ঘ যুদ্ধের তীব্রতা বাড়ানোর মঞ্চ প্রস্তুত করতে পারে। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে এপি। খেরসনের সামরিক ও রাজনৈতিক গুরুত্ব। যুদ্ধ শুরুর আগে খেরসন শহরের বাসিন্দার সংখ্যা ছিল দুই লাখ আশি হাজার। চলমান আক্রমণে রুশ বাহিনীর দখল করা একমাত্র প্রাদেশিক রাজধানী এটি। চব্বিশ ফেব্রুয়ারি আক্রমণ শুরুর দিনেই খেরসন শহর ও আশেপাশের এলাকা রাশিয়ার দখলে চলে যায়। রাশিয়ার কাছে শহরটি দখল চলে যাওয়া ইউক্রেনের জন্য ছিল বড় ধরনের ব্যর্থতা, কারণ ডিনিপার নদীর তীরে এবং কৃষ্ণ সাগরের মুখগহ্বরের কাছে অবস্থিত। এটি একটি শিল্প কেন্দ্র হিসেবে পরিচিত। রাশিয়া দখলে নেয়ার পর থেকেই ইউক্রেনের প্রতিরোধ যোদ্ধারা রুশ সেনাদের চ্যালেঞ্জ করে যাচ্ছে। নাশকতামূলক কর্মকাণ্ডের পাশাপাশি মস্কোর মনোনীত কর্মকর্তাদের গুপ্ত হত্যাও এর মধ্যে রয়েছে। খেরসনের অবস্থান একটি পয়েন্টে রয়েছে যেখানে রাশিয়া ডিনিপার নদী থেকে ক্রিমিয়াগামী বিশুদ্ধ পানির সরবরাহ বন্ধ করে দিতে পারবে ইউক্রেন। দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়াকে রাশিয়া নিজেদের অংশ হিসেবে অন্তর্ভুক্ত করার পর গুরুত্বপূর্ণ এই সরবরাহ বন্ধ করেছিল কিয়েভ। আক্রমণের একটা কারণ হিসেবে এই সরবরাহ জারি রাখার কথা বলেছেন পুতিনও। গ্রীষ্মকাল জুড়ে ইউক্রেনীয় সেনারা খেরসন প্রদেশের বিভিন্ন অংশ দখলমুক্ত করতে অবিরাম হামলা চালিয়েছে। গত মাসে রাশিয়া অবৈধভাবে যে চারটি ইউক্রেনীয় ভূখণ্ডে গণভোট আয়োজন করেছিল, খেরসন সেগুলোর একটি। খেরসনে ডিনিপার নদীর সেতু ধ্বংস করতে যুক্তরাষ্ট্র নির্মিত হিমার্স রকেট লঞ্চার ব্যবহার করেছে ইউক্রেন। ক্রসিং পয়েন্ট হিসেবে ব্যবহৃত বড় একটি বাঁধ লক্ষ্য করেও হামলা চালিয়েছে তারা। এসব হামলার কারণে রুশ সেনারা নদী পারাপারে পন্টুন ও ফেরির ওপর নির্ভরশীল হতে বাধ্য হয়। ইউক্রেন এগুলোতেও হামলা চালিয়েছে। এসব হামলার ফলে খেরসনের রুশ সেনাদের সরবরাহ সংযোগ বিঘ্নিত হয়। ডিনিপার নদীর পশ্চিম তীরে মোতায়েনকৃত রুশ সেনারা ঘেরাওয়ের ঝুঁকিতে পড়ে। আট অক্টোবর কৌশলগত কার্চ সেতুতে বিস্ফোরণের পর এই সরবরাহ ঘাটতি আরও তীব্র হয়। কি কি পদক্ষেপ নিয়েছে রাশিয়া? ক্রাচ সেতুতে হামলার জন্য ইউক্রেনের সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থাকে দায়ী করেছেন পুতিন। ইউক্রেন জুড়ে জ্বালানি অবকাঠামোতে বোমা হামলা চালিয়ে জবাব দিয়েছে রাশিয়া।
সম্প্রতি রাশিয়ার অন্তর্ভুক্ত করা খেরসন সহ অপর তিনটি অঞ্চলে মার্শাল ল জারি করেছেন পুতিন। অঞ্চলগুলোতে মস্কোর নিয়ন্ত্রণ সুসংহত করতে এই আদেশ জারি করা হয়েছে। কিন্তু ইউরোপীয় সেনারা ডিনিপার নদীর দক্ষিণ পশ্চিম দিক থেকে দৃঢ়তার সঙ্গে আক্রমণ অব্যাহত রাখার ফলে রুশ সেনারা তাদের অগ্রগতি ঠেকাতে ক্রমাগত কঠিন পরিস্থিতির মুখে পড়েছে। ইউক্রেনের রুশ সেনাদের কমান্ডার হিসেবে দায়িত্ব পাওয়া জেনারেল সের্গেই সুরোভিকিন খেরসন থেকে সম্ভাব্য সেনা প্রত্যাহারের ইঙ্গিত দিয়েছেন। তিনি স্বীকার করেছেন, অঞ্চলটিতে মস্কোর অবস্থান বেশ কঠিন এবং লড়াইয়ের পরিস্থিতিও পাল্টাচ্ছে। চলতি সপ্তাহের আগ পর্যন্ত রুশ কর্তৃপক্ষ শহর থেকে বেসামরিকদের সরিয়ে নেয়ার কথা উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু এই সপ্তাহে তারা সতর্ক করে বলেছেন, ইউক্রেনীয় ভারী বোমা বর্ষণের আওতায় আসতে পারে খেরসন। স্থানীয় রুশ নিয়ন্ত্রিত অঞ্চলে চলে যাওয়ার জন্য উৎসাহিত করা হচ্ছে। শনিবার ক্রেমলিন প্রতিষ্ঠিত আঞ্চলিক প্রশাসন একটি জরুরি বার্তায় সব বেসামরিকদের অবিলম্বে খেরসন ছাড়তে বলেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, শনিবার পর্যন্ত পঁচিশ হাজার মানুষ খেরসন ছেড়েছেন। অন্যান্য সরকারি কর্মকর্তাদের পাশাপাশি মস্কো মনোনীত কর্মকর্তাদেরও সরিয়ে নেওয়া হয়েছে। মস্কো সতর্ক করে বলেছে, ইউক্রেন কাখোভকা জলবিদ্যুৎ কেন্দ্রে গোলা বর্ষণের চেষ্টা করতে পারে। ইউক্রেন এমন অভিযোগ অস্বীকার করেছে। কিয়েভ পাল্টা অভিযোগ করেছে, রাশিয়া খেরসন ছাড়ার আগে বিপর্যয়কর বন্যা পরিস্থিতি সৃষ্টির জন্য এটি উড়িয়ে দিতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করেছেন, ইতোমধ্যে বাঁধটিতে মাইন পুঁতে ফেলেছে রাশিয়া। রাশিয়ার জন্য খেরসন হাতছাড়া হওয়ার অর্থ কি? খেরসন ও ডিনিপার নদীর পশ্চিম তীর থেকে পিছু হটার অর্থ হল রুশ সেনাদের মাইকোলাইভ ও ওডেসার দিকে অগ্রসর হওয়ার পরিকল্পনা ত্যাগ করা। এর ফলে ইউক্রেনের কৃষ্ণ সাগরে যাওয়ার পথ বন্ধ করার পরিকল্পনাও ব্যাহত হবে। এই পরিকল্পনা সফল হলে ইউক্রেনের অর্থনীতির জন্য বড় ধরনের আঘাত হবে। এছাড়া মলডোভার ট্রান্সনিস্ট্রিয়া অঞ্চলের সঙ্গে স্থল করিডোর গড়ে তোলার রুশ পরিকল্পনাও মুখ থুবড়ে পড়বে। ইউক্রেনীয় সামরিক বিশ্লেষক ওলেহ জাডানভ বলেন, খেরসন হাতছাড়া হওয়া মানে ইউক্রেনের দক্ষিণাঞ্চল নিয়ে ক্রেমলিনের সব স্বপ্ন ধূলিসাৎ হওয়া। পুরো দক্ষিণাঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ হল খেরসন। এখান থেকে ইউক্রেনীয়রা রুশ সেনাদের সরবরাহ রুটে আঘাত হানতে পারবে। রাশিয়া যে কোনো উপায়ে শহরটি ধরে রাখার চেষ্টা করবে। ইউক্রেনের জন্য খেরসন পুনরুদ্ধার করার অর্থ হল তারা রুশ নিয়ন্ত্রিত জাপোরিজিয়া মুক্ত করার জন্য প্রস্তুতি নিতে পারবে। এছাড়া অঞ্চলটির আশেপাশের এলাকা ও শেষ পর্যন্ত ক্রিমিয়ার দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করবে তারা। জাডানভ বলেন, রুশ সেনাবাহিনীর খেরসন থেকে পিছু হটার অপেক্ষায় থাকতে হবে ইউক্রেনীয়দের, কারণ প্রতিদিন রুশ সেনাদের রসদ ঘাটতি তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ইউক্রেন আশা করছে শীঘ্রই যুক্তরাষ্ট্র নির্মিত হিমার্স রকেট লঞ্চারের সংখ্যা দ্বিগুণ হবে, যা দিয়ে আশি কিলোমিটার দূরে নির্ভুলভাবে আঘাত করতে সক্ষম হবে ইউক্রেনীয় সেনারা। খেরসন যদি ইউক্রেন পুনরুদ্ধার করতে পারে, তার অর্থ হবে আবারও ক্রিমিয়ার পানি সরবরাহ বিচ্ছিন্ন করতে পারবে কিয়েভ।
জাদানভ বলছেন, ইউক্রেন খেরসন মুক্ত করার পর ক্রিমিয়াতে আবারও বিশুদ্ধ পানির সংকটে পড়বে রুশরা।